নমস্কার বন্ধুরা, আমি শিউলি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনেকদিন পর কোনো বড় ভিডিও নিয়ে আসলাম। এখন সময়ের অভাবে তোমাদের কাছে কোনো ভিডিও দিতে পারি না সেভাবে। তোমরা জানো আমার বরের শরীরটা খুব একটা ভালো না, তাই ওর পিছনে অনেক যত্ন করতে হয়। তাই আমি সেভাবে এখন ভিডিও তৈরি করতেও পারি না আর এডিট করতেও পারি না। এটা কালী পুজোর বিসর্জনের দিনের ভিডিও করে রেখেছিলাম, কিন্তু এডিটিংয়ের অভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। অনেকটাই দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, তবুও দেওয়ার চেষ্টা করলাম। বিসর্জনের দিন 4টে-5টার সময় মাকে মণ্ডপ থেকে বের করা হয়। তারপর আমরা সবাই মিলে, মানে যত বউ মেয়ে আছে এই স্ত্রীরা সবাই মিলে মায়ের বরণ করি। বরণ উৎসব হয় মায়ের বরণ ডালা সাজানো, যেটা মায়ের আসার দিনে বরণ ডালাটা সাজানো হয়, সেই ডালা দিয়েই মায়ের বিদায়ের দিনও মাকে বরণ করা হয়। দেখো আমরা সবাই মিলে মাকে বরণ করে নিচ্ছিলাম। মাকে বরণ করে নেওয়ার পর মায়ের একটু মিষ্টি মুখ করানো হয়। তারপর সব পুরুষ বা ছেলেরা সবাই মাকে ধূপ ধুনো দিয়ে আরতি করে। রূপোর থালা বাসন বের করে সেদিনকে মাকে ভোগ লাগানো হয়, মানে মিষ্টি জল দেওয়া হয়, পান পাতা দিয়ে মায়ের চোখের জল মুছে দেওয়া হয়। সবাই মিলে আমরা এভাবেই মাকে বরণ করি, যতটুকু পারি করার চেষ্টা করি। এ দেখো মায়ের বরণ ডালা। মা আসার সময় যতটা আনন্দ হয়, বিদায়বেলার সময় ততটাই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। সবাই মিলে বরণ করে নিচ্ছিলাম মাকে। তারপর তো মায়ের বিদায়বেলা চলে এসেছে, মায়ের যাওয়ার সময় হয়ে এসেছে। একে একে সবাই আসছিল, সবাই বরণ করছিল। মায়ের বিসর্জনের পর আমরা এখানে নিয়ম আছে আমাদের যে লুট দেওয়া হয়, যে যা পারে লুট দেয়, কেউ বাতাসা, কেউ মিষ্টি, প্যাড়া, আরও অনেক কিছু এভাবেই চকলেট লুট দেওয়া হয়। আমি মিষ্টি আনিয়ে রেখেছিলাম, আর বাতাসা ওরা সব এনে আনা রাখা হয়েছিল, অন্য আরও অনেক কিছু আনা হয়েছিল, যেগুলো বিসর্জন করে আসার পর শান্তি জল দেওয়ার পর সেগুলো লুট দেওয়া হবে। আশেপাশের অনেক প্রতিবেশীরাও আসে মায়ের বরণের সময় মাকে শেষ দেখা দেখতে। অনেক রাগ অভিমান থাকলেও মায়ের পুজোর সময় মায়ের উপর সমস্ত রাগ ভুলে যায়, হয়ে গিয়ে মায়ের সেবা করতে ইচ্ছা করে, তাই করি, যতটুকু পারি করার চেষ্টা করি। কিন্তু তবু জানি না মায়ের কবে কৃপাদৃষ্টি পাবো।
যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমাদের বাড়ির পুজো, তাই অনেকটাই আনন্দ হয়। সবাই মিলে একসাথে ঠাকুরের ভোগ বানানোর থেকে শুরু করে তারপরের দিনে প্রসাদ বানানো, বিসর্জনের সময় পর্যন্ত সময়টা খুব হই হুল্লোড় করে কেটে যায়। দেখো এবার মাকে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে গিয়ে মাকে শিবগঙ্গায় নিয়ে যাওয়া হলো। শিবগঙ্গায় নিয়ে যাওয়ার পর গাড়ি থেকে মাকে আস্তে আস্তে নামানো হচ্ছিল। আমি বিসর্জনের দিন গিয়েছিলাম শিবগঙ্গা অবধি, তারপরে বিসর্জন অবধি থাকতে পারিনি, কারণ আমার দাদা এসেছিলো, তাই আমি বাড়ি চলে এসেছিলাম। আস্তে আস্তে মাকে নামানো হয়েছিল। তারপর মাকে ওখানে ঘাটের কাছে নামিয়ে সেখানে আবার মায়ের আরতি করা হয়। সব পুরুষেরা মায়ের আরতি করে, মাকে প্রণাম করে, মাকে শেষবারের মতো বিদায় জানায়। তারপর মায়ের বিসর্জন হয়। শেষবারের মতো মাকে প্রণাম করে তারপর মায়ের বিসর্জন হয়। মায়ের বিসর্জনের পর সবার গায়ে জলের ছিটে দেওয়া হয়। এটা হচ্ছে শিবগঙ্গা, তোমাদেরকে আগেই বলেছিলাম এখানে আমাদের সব ঠাকুরের বিসর্জন হয়। যেখানে তোমাদের কাছে ছটের ভিডিওটা তুলে ধরেছিলাম সেটাই হচ্ছে। আর এই শিবগঙ্গা, এইখানে আমাদের যে কোনো পুজো হোক সব কিছুর মূর্তির এখানেই বিসর্জন দেওয়া হয়। পুরো দেওঘরের ঠাকুরের বিসর্জন প্রায় এখানেই হয়। সন্ধ্যাবেলা এখানে আরতিও করা হয় বাবার মন্দিরের তরফ থেকে। দেখো মাকে তিনবার প্রদক্ষিণ করানো হচ্ছে, তারপর মায়ের আরতি করে মাকে বিসর্জন করা হবে। এবার হবে মায়ের বিসর্জন। এবার মায়ের মুখটা উল্টো করে রাখা হয়েছিল, হয়তো সবাই মিলে তুলতে পারেনি, তার জন্যই হয়তো এটা করে ফেলেছিল। যাই হোক, তাই বিসর্জনের সময় মুখটা ভালো মতন দেখা যাচ্ছে না। দেখো মায়ের এবার বিদায়ের সময় চলে এসেছে। এবার মা আমাদের ছেড়ে চলে যাবে। সবাই শেষবারের মতো প্রণাম করে মাকে বিদায় জানাচ্ছে। ধূপ ধুনো সব কিছুর সাথে মাকে বিদায় দেওয়া হচ্ছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।
দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। মা চলে গেল।